যারা বলছেন আমি বলছি তো ওটা ভুল হয়েছে, সেটা ঠিক নয়। জাস্ট একটু ঢেলে নাও, খাও। হচ্ছে চিকেন, এরা কোনো আলু ফালু দেয় না, এই আর কি ব্যাপার। টাটা। ও ও ও
Spike. Spike.
Tata. ভালোবাসে ওদেরকেই। হ্যাঁ, তো রাইসটার ছবি আছে এরকম, রাইসটা দিয়েছি এরকম। দুপুর হয়ে গেল, পেয়ে গেল খিদে, তার জন্য চলে এলাম কি চেন ভ্যালি রেস্টুরেন্টে। Chain valley restaurant,
Chain Valley restaurant.
চলো। বাহ, দারুণ দেখতে, সুন্দর দেখতে রেস্টুরেন্টটা, সাধারণ রেস্টুরেন্ট। খাওয়া পরে দেখা আগে। আরে কচি কচি, পুরো কচি লাগছে মাইরি।
এখানে ছবি তুলতে হয় পাহাড়।
ওফ, আহা হা হা, অসাধারণ নয় সাধারণ।
भैया भैया ने क्या किया है, भैया ने क्या किया ये?
হ্যাঁ, সন্দীপ ভাইয়া নে, সন্দীপ ভাইয়া নে। দুপুরের খাবার আমাদের কিন্তু স্যালাড চলে এসছে, স্যালাড মানে শুধু অনিয়ন, রাইস, আর এদিকে চিকেন, একদম হোমমেড চ্যালেঞ্জ চিকেন চলে এসছে। ওরা হাতটা ধুয়ে আসি।
জানতে কি
রাইসটার ছবি আছে এরকম, রাইসটা দিয়েছি এরকম। আমার তোর হয়
সেটাই তোমার আমার হয়ে যায়, তোমার কি হয়?
না, দুজনে হয় না তোর আমার।
হ্যাঁ অবভিয়াসলি
ঠিক আছে।
তোমার এই দুটো একটা লাগবে।
আর একটা কথা বলি, এইসব জায়গায় তোমাদের ড্রাইভারই তোমাদেরকে নিয়ে আসবে, তারা কিন্তু ফ্রি 50 মেরে দেবে, তোমাদের কিন্তু পার্সেন্টেজ যাবে। ঠিক আছে, তাই ড্রাইভার যখন আসবে সেই জায়গায় খাবে না, অন্য জায়গায় খাবে। পারলে ড্রাইভারকে খাইয়ে দেবে, কিন্তু ড্রাইভারের পরামর্শ মতো রেস্টুরেন্টে আসবে না, ব্যাস। আমার ভাই এটাই মনে হয়। আমার পাতে সব চামচ টামচ কী করছে, সরাও এখান থেকে চামচ। ভাত দুটো চলে এসছে, আর একটাও চলে এসছে। জাস্ট একটু ঢেলে নাও। আহা হা, লম্বা চাল। এই তো ভাই, বাড়িতে কত চাল খাই।
এটা হোমমেড চিকেন কিন্তু বলেছে ওরা, তোমার বাড়ির মতো হবে।
হ্যাঁ বলে তো বাড়ির মতো হবে কি, কিন্তু বাড়িতে কত ভাত খাই।
দেখা যাক।
এই না, এই রাইস হচ্ছে এখানে 90 রুপিস, মানে 90 আর 90 180। হচ্ছে চিকেন, এরা কোনো আলু ফালু দেয় না, এই আর কি ব্যাপার। খেয়ে দেখ, কোনো লেগ পিসও দেয়নি।
ও ঠিক আছে,
শুধু ভাই বাড়িতে আমরা কত খাই। হ্যাঁ,
বাইরে সেরকম খাওয়া হয় নাকি?
তুই ভাবি বাড়ির খাওয়া বেস্ট খাওয়া ভাই, যেটা কখনো কোথাও রান্না করে দিচ্ছে তো গরম গরম নরম নরম।
গরম রে ভাই,
পাহাড় ওইদিকে, চিকেন এদিকে, ভাত এদিকে, আমরা এদিকে, আর কুচি করে মুখের মধ্যে ঢুকিয়ে নেবো পেঁয়াজ দিয়ে। চিকেনটা দেখো, ওরও চিকেন নিচ্ছে। চিকেনটা মারাত্মক সফট, সত্যি সফট, না হোমমেডই হয়েছে, টেস্ট হয়েছে ভালো।
হোমমেডই হয়েছে পুরো বাড়ির মতো। শুধু আলুটা নেই, এটা আলাদা ব্যাপার, আমাদের হয় না, অনেক জায়গায় আলু থাকে না, আউট স্টেট।
আলু দেয় না, এটা আলু দেয় না। রাইসটাও বেশ সুন্দর, ঝোলটা ভালো হয়েছে বল,
একদম গরম গরম রান্না করে দিয়েছে একদম।
একদম সময় লাগলেও কোয়ালিটি আছে, বেশ সুন্দর। এই যে রাইস দেখতে পাচ্ছ, আমার সবথেকে ভালো লাগে এই সিচুয়েশনটা। এই সিচুয়েশনটা সবসময় আসে না। চিকেন চলে আসবে, ভাত চলে আসবে, মাটন চলে আসবে, বাট এই পাহাড় আসবে না, এই অচেনা মানুষের সাথে দেখা মিলবে না, অচেনা জায়গায় খাওয়া যাবে না, এটাই সবথেকে বড় ব্যাপার। একদম সুন্দর করে মাখামাখি রসিয়ে কষিয়ে মাখিয়ে একদম তার সাথে চিকেন, আহা হা জমিয়ে আবার পেঁয়াজ দিয়ে, এটাকে বলে রাজকীয় বাইট। এটা কি কয় রাজকীয় বাইট, বুঝছো? কেমন খাবার,
হুম, পুরো হোমমেড, কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি খুবই ভালো,
হুম, মাংস সবই খুবই ভালো। না
দামটাও খুব ভালো, 290 5 পিস। আচ্ছা আরেকটা কথা বলি, সকালবেলা আমি যখন ডিম কাটছিলাম ফর্ক আর ইয়ে দিয়ে, কি বলে ওই নাইফ দিয়ে, তখন আমি ডান হাতেরটা বাঁ হাতে ধরেছি, মানে নাইফটা মনে হয় ডান হাতে ধরেছিলাম, হ্যাঁ না নাইফটা মনে হয় বাঁ হাতে ধরেছিলাম, যাই হোক কিছু একটা ধরেছিলাম, যেটা আমার ভুল ধরা ছিল, আমি জানি সেটা আমার ভুল।
নাইফ what ever,
আমি এরকম নয় যে আমি এটা জাস্ট কেটে খাচ্ছি ব্যাস, আমার এরকম কোনো ব্যাপার নেই যে ওর মতন করেই খেতে হবে।
আরে ক্যাজুয়ালিটি, মানুষের মাত্র ভুল হতেই পারে।
ক্যাজুয়াল, আমার ক্যাজুয়ালিটি ছিল। আর যারা বলছেন আমি বলছি তো ওটা আমার ভুল হয়েছে, সেটা ঠিক নয়, কিন্তু আমি ওরকম ইংলিশ টাইপের খেতে পারি না, আমি হাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার ওটা খেলাম, একটু মজা হলো, মজে করলাম, আমাদের জন্মাই খাচ্ছিল দা।
যাও।
কি দারুণ সুন্দর, দেখো খাবে, খাও। <laughs> ও মাই গড, খাও। এখন নিতে পারছে না, হ্যাঁ হ্যাঁ তোমার জন্যই পুরোটা। এই নিয়ে চলে গেছে ওর জায়গায়, ও নিয়ে চলে যাবে এখন। চলো আর জমিয়ে বসে খাবে একদম। টাটা। ও ও ও
স্পাইক স্পাইক।
টাটা। ভালোবাসে ওদেরকেই, হ্যাঁ তোমার যখন এদের ভালোবাসা নিঃস্বার্থ। টাটা টাটা, দেখা হবে আবার। টাটা বাবা, টাটা। চলো আমাদের কমপ্লিট, এবার আমরা হোটেলের দিকে পৌঁছাবো।